ভাই ভাই ভাই, এই খবরটা পেয়ে আমি রীতিমতো এক্সাইটেড হয়ে গেছি। JEET শুভশ্রী আবারও একসাথে। Yes, it is a epic film. এবং এই ছবিতে যদি জিদ্দা থাকেন তাহলে এই ছবির আলাদাই একটা মাধুর্য তৈরি হয়ে যাবে। তো এই দুর্গাপুজোয় অলরেডি আসছে দেবী চৌধুরানী। তাছাড়া ওই দুর্গাপুজো ক্ল্যাশটাকে নিয়ে না হয় আলাদা করে একটা ভিডিও বানাবো, কারণ দুবার আবির আবিরদা আসছে, দুটো আবির আসছে, খুব বাওয়াল হয়ে যাবে আর কি। যাই হোক, এখন আমরা যেটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এটা একটা ধামাকেদার বিষয়, সেটা হচ্ছে বিগ বাজ। টলিউড টলি বাংলা বক্স অফিসের পক্ষ থেকে এই বাজটা সারা হয়েছে। এখানে তোমরা কৌশানী, শুভশ্রী গাঙ্গুলি, JEET দা সহ আরও অনেককে দেখতে, ও বাই the way আবির দাকেও দেখতে পাবে। তো এই ছবিটা itself a big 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 film হতে চলেছে। ইভেন কি এই ছবিটা বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে বড় ছবিও হয়তো হতে চলেছে। এটা একটা ধামাকেদার খবর অ্যাকচুয়ালিতে, মানে আমার তো আলাদা লেভেলের এক্সাইটমেন্ট কাজ করছে কোথাও গিয়ে এই ছবিটাকে নিয়ে। তো চলো আমি তোমাদেরকে প্রথমত একবার জাস্ট এই ছবিটার ইয়েটা কাস্টিং লিস্টটা দেখিয়ে দিই। ভাই কাস্টিং লিস্ট দেখেই আমি রীতিমতো মানে পাগলে গেছি। ও ভাই, তার মধ্যে আবার জিতু কামালও রয়েছে, ঠিক আছে। লেখা হচ্ছে বিগ বস, সামনে দুর্গাপুজোয় মুক্তি পাবে পরিচালক শুভ্রজিৎ মিত্রের ছবি দেবী চৌধুরানী। ইতিমধ্যেই তিনি তার পরবর্তী ছবির ঘোষণা করে ফেলেছেন। পরবর্তী ছবি হলো রায় বাঘিনী ভবশঙ্করিনী শঙ্করী সরি ভবশঙ্করী না ভবশঙ্করী, হ্যাঁ রায়বাঘিনী ভবশঙ্করী। আমি এনার সম্পর্কে কিছু জানি না, কিন্তু পোস্টারটা যেটা বেরিয়েছিল আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, যে কারণে আমি রিয়াকশান করেছিলাম, আমার ভালো লেগেছিলো সেটা। শোনা যাচ্ছে পরিচালক এই ছবির কাস্টিংও ঠিক করা শুরু করেছেন। আপাতত একটি বিশেষ সংবাদ মাধ্যম সূত্রে এটাই জানা যাচ্ছে যে ছবিতে মুখ্য চরিত্রে শুভশ্রী থাকবেন। এছাড়া তো মানে এটা তো একদম প্রথম দিন থেকেই একদম ইয়ে মানে একদম মেন লিড হিরোইন হিসেবে কিন্তু শুভশ্রী থাকবে। এর পরবর্তী থেকে যেটা এছাড়াও অন্যান্য চরিত্রে থাকবে টলিপাড়ার বহু তারকা। আরও একবার এক ঝাঁক তারকা নিয়ে ছবির পরিচালনা করতে চলেছেন শুভ্রজিৎ মিত্র। জানা যাচ্ছে ছবিতে রুদ্রনারায়ণের চরিত্র দেখা যাবে আবির চট্টোপাধ্যায়কে। পাঠান শাসক ওসমান খান লোহানির চরিত্রে দেখা যাবে জিতু কমলকে। দেখো আমি একটা জিনিস বলতে চাই, আমি এই গল্প সম্পর্কে কিছু জানি না, তাই আমাকে ক্ষমা করো, আমি মানে ডিটেলস দিতে পারছি না যে এই গল্পের কী আছে। আচ্ছা, হরদীপ ভট্টাচার্য চরিত্রে থাকবেন কৌশিক গঙ্গোপাধ্যায়, শিবজানি হবেন কৌশানী মুখোপাধ্যায়। এছাড়াও টলিপাড়ার অন্দরের খবর দুর্লভ দত্ত চরিত্রে দেখা যাবে কৌশিক সেনকে। কালা পাহাড় চরিত্রে থাকবেন প্রিয়াংশু চট্টোপাধ্যায় ও ছবির আকর্ষণ হয়ে আকবর চরিত্রে থাকবেন Jeet. My god, my god update এটা। এখন দেখার এই কাস্টিং কতটা শেষ অবধি ফাইনাল হয়ে শুটিং শুটিং শুরুর আগে আগে কতটা ইয়ে হয়। আকবর চরিত্রে জিদ্দা, আকবর মানে কি অ্যাকচুয়ালি মানে মুঘল সম্রাট আকবর, সেই সেই আকবর, মানে সেটা যদি হয় মাই গড ভাই, আমি জানি না এক্স্যাক্টলি মানে এই রায়বাঘিনী ভবশঙ্করী এই গল্পটা এক্স্যাক্টলি কোন দিকে মুভ করবে বা কোন দিকে অ্যাকচুয়ালিতে যায়। শিবজানি নামটা খুব ইন্টারেস্টিং, রুদ্রনারায়ণ, আবিরদা, জিদ্দা, শুভশ্রী গাঙ্গুলি, জিতু কমল, কৌশানী একসাথে যদি ছবিতে থাকে, চোখ বন্ধ করে ছবি ব্লকবাস্টার আছে, ঠিক আছে, চোখ বন্ধ করে ছবি ব্লকবাস্টার আছে। এবং এখন যা প্রত্যেকের ট্র্যাক রেকর্ড, আরামসে ভাই এই ছবিটা আলাদা আলাদা বাজ উঠবে, আলাদা ক্রেজ উঠবে। জিৎদাকে হঠাৎ করে এখন মানে পিরিয়ডিক মাইথোলজিক্যাল ছবির ক্ষেত্রেই পুরোপুরি ফোকাস করছে, আর এটাই কি সেই জিৎদার মাইথোলজিক্যাল সিনেমাটা যেটার ভিতরে অ্যাকশন ইত্যাদি থাকবে? আর এই ছবিটাও কিন্তু বিগ বাজেট ছবি। এবার একদিক দিয়ে বুঝতে গেলে আমাদের দেখতে হবে যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটাও কিন্তু জিৎদার ছবি আর কি অ্যাকচুয়ালিতে দেখতে গেলে। তো সেই ছবিটাও কিন্তু একটা পিরিয়ডিক বেসড ফিল্ম এবং এই ছবিটাও পিরিয়ডিক। তাহলে কি জিদ্দা এখন ফোকাসড অন পিরিয়ড ছবি, যে আমি একটু বড় ছবি করবো, একটু পিরিয়ড ছবি করবো, একটু রাজামৌলি টাইপের ছবি করবো, এটাই কি হচ্ছে? দেখা যাক কী হয়, বাকিটা তো সময় বলবে। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এরকম ছবি বাংলায় হলে ভাই মানে একজন বাঙালি হিসেবে আলাদাই গর্ববোধ হবে যে হলে গিয়ে আমরা এপিক কিছু দেখতে পাবো, মানে একটা big screen big screen entertainment দেখতে পাবো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে। ভাই।